আজ শনিবার ছয়ই ভাদ্র দু হাজার পঁচিশ সালে তেইশে আগস্ট সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শানিশ্চরম। এটি আপনারা আজ সন্ধ্যেবেলার সময় একশো আটবার জপ করুন, পারলে অত্যন্ত উপকৃত হবেন। প্রথমত শনি তো নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বর্তমানে বক্রী অবস্থানে আছে। একই সাথে কিন্তু আবার এই কৌশিকী অমাবস্যার প্রভাব প্রভাব কিন্তু এখনও আমাদের উপর থেকে যায়নি। আজও কিন্তু কৌশিকী অমাবস্যার প্রভাব থাকবে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত। তাহলে সাড়ে এগারোটা পর্যন্ত অবশ্যই তামসিক জীবনযাপন করা থেকে আপনারা বিরত থাকুন। নাম জপ, ধ্যান, আরাধনা, সাত্ত্বিক জীবনযাপন এর মধ্য দিয়ে সময় অতিবাহিত করুন, লাভান্বিত হবেন। আজ ভুলেও সাদা রঙের বস্ত্র যেন পরিধান করবেন না, পারলে ব্ল্যাক বা ব্লু পরিধান করতেই পারেন, তবে প্রত্যেকের জন্যই নয়, এটা কাস্টমাইজ নয়, আমরা ইন জেনারেল আপনাদেরকে জানাচ্ছি। আর বন্ধুরা, আজ সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ভুলেও আজ ক্রয় করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে আজ কিন্তু আপনারা অবশ্যই প্রশংসার পাত্রপাত্রী হবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। পুরনো দিনের কোনো বন্ধুবান্ধব আর্থিক সহযোগিতা চাইতেই পারে, তাদেরকে সহযোগিতা করতে গেলে নিজেই নিজের আর্থিক অবস্থানকে দুর্বল করে ফেলতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ পর উপকার এবং সামাজিক ক্রিয়াকলাপের দিকে আকৃষ্ট হতে চলেছেন। ভালো কাজের মাধ্যমে নিজের জীবনে অভূতপূর্ব গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে সক্ষম কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। আজ অবশ্যই সমাজসেবামূলক ক্রিয়াকলাপের মধ্য দিয়ে বা অবসরকালীন সময় মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন। মেন্টাল রিলিফ আপনারা অবশ্যই পাবেন।